গরু গোস, গরু গোস, গরু গোস ভুনা দৈনিক বিশ মণ।
যে এক সপ্তাহের মধ্যে মতিঝিলের মতো জায়গায় যেখানে ঘরোয়া আছে, হীরাঝিল আছে, সেইখানে এরকম সাড়া ফেলবেন এটা এক্সপেক্ট করছেন?
না, এটা কখনোই করিনি। তবে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? এবং ঢাকা শহরে মানুষজন ডিজিটাল মার্কেটিং, নানা ধরনের প্ল্যানিং প্রোগ্রাম করা একটা রেস্টুরেন্ট দাঁড় করায়, সেইখানে খলিল সাহেব তার ব্যবসার চার্মটা কি, মাত্র রেস্টুরেন্টটা দিল এবং সাথে সাথে মানুষে ভরপুর হয়ে গেল, কোনো ধরনের সেই রকম মার্কেটিং বা ই ছাড়া। মতিঝিলের মতো জায়গায় এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে এরকম হাইপ ক্রিয়েট করা এবং মার্কেটে একটা দখলদারিত্ব আনা, এটা কিন্তু চারটিখানি কথা না। যেখানে হচ্ছে হীরাঝিল আছে, যেখানে হচ্ছে ঘরোয়া আছে, যেখানে দেশবন্ধু আছে, যেখানে অসংখ্য পুরাতন ভিনটেজ রেস্টুরেন্ট গুলো যুগের পর যুগ ধরে ব্যবসা করে চলেছে, সেখানে এই খলিল হোটেল মাত্র এক সপ্তাহের মধ্যে পুরো বাজারটা মাতিয়ে তুলেছে। কিন্তু কিভাবে, সেটাই আজকে আমরা দেখার চেষ্টা করব। এবং এই খলিল হোটেলের খলিল ভাই কিন্তু সেই বিখ্যাত ব্যবসায়ী, যিনি খুবই স্বল্প টাকায় মধ্যম আয়ের যারা মানুষ আছেন তাদের জন্য এবং নিম্ন আয়ের মানুষদের জন্য মাংস বিক্রি করে বেশ ভাইরাল হয়েছিলেন। আজকে তার ঢাকা শহরে তিনটা বিশাল সাইজের রানিং রেস্টুরেন্ট এবং প্রায় কোটি কোটি টাকার ব্যবসা। চলেন দেখে আসি খলিল হোটেল মতিঝিলের লেটেস্ট অবস্থা আমার এই নতুন ব্লগে। সামনে হচ্ছে একটা পানের দোকান, মানে বিরিয়ানি এবং মাংস খাওয়ার পর মানুষ এখানে পান খেয়ে তারপর বিদায় নেবে। একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখতে পাচ্ছেন ভিতরটা, এখন বাজে হচ্ছে দুপুর একটা দশ এবং এই মুহূর্তে খলিল হোটেলের পুরো নিচতলায় তিল ঠাই ধারণের জায়গা নেই। মানে মানুষের এত প্রায়োরিটি এবং এত হাইপ এখানে এখনো পর্যন্ত, এত মানুষ এখানে দুপুরবেলা, আজকে কিন্তু একটা ওয়ার্কিং ডে, সেই ওয়ার্কিং ডে দুপুরবেলা এসে এখানে খাওয়া দাওয়া করতেছেন শত শত মানুষ এবং মানে ইনসেন একটা অবস্থা। এরকম ভাবে একটা রেস্টুরেন্ট আসার সাথে সাথে এইভাবে সাড়া ফেলতে পারে, এটা আসলে একেবারেই অভাবনীয়। এবং ঢাকা শহরে মানুষজন ডিজিটাল মার্কেটিং, নানা ধরনের প্ল্যানিং প্রোগ্রাম করা একটা রেস্টুরেন্ট দাঁড় করায়, সেইখানে খলিল সাহেব তার ব্যবসার চার্মটা কি, মাত্র রেস্টুরেন্টটা দিল এবং সাথে সাথে মানুষে ভরপুর হয়ে গেল, কোনো ধরনের সেই রকম মার্কেটিং বা ই ছাড়া। এবং একটা ওয়ার্কিং ডে দুপুরবেলা এখানে অনেক মানুষ এসে খাওয়া দাওয়া করতেছেন, কিন্তু কেন, এটাই আজকে আমরা একটু দেখার চেষ্টা করব ভেতরে গিয়ে। কি পরিমাণ কি পরিমাণ ব্যস্ততা চলতেছে। এবং ঘরোয়া এবং হীরাঝিলের পর এখানে খিচুড়িটা বিক্রি করা হচ্ছে এবং এই খিচুড়ি কিন্তু বেশ ক্রেজ অলরেডি তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এটা কি খিচুড়ি ভাই?
এটা হচ্ছে মাটন খিচুড়ি, মাটন
আচ্ছা, এটা কত টাকা?
দুইশো ষাট টাকা প্লেট,
দুইশো ষাট টাকা প্লেট এখানে মাটন খিচুড়ি বিক্রি হচ্ছে। এবং ভিতরে আপনার এখানে কেজি দরে কিন্তু গরুর মাংস বিক্রি হয়।
এগারোশো টাকা, এগারোশো টাকা গরু গোস কেজি এগারোশো টাকা।
আচ্ছা,
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আপনাদের সবচেয়ে বেশি সেল হচ্ছে এখন কোন আইটেমটা?
গরু গোস, গরু গোস, গরু গোস ভুনা দৈনিক বিশ মণ।
দৈনিক বিশ মণ গরুর গোস্ত ভুনা এখানে বিক্রি হচ্ছে এবং কিচেনের যে ব্যস্ততা সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, ফিল করতে পারতেছেন কি পরিমাণে বাজিং এখানে এই ভিতরে কিচেনের ব্যস্ততা।
শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, একদম শেষ হয়ে গেল। মধু, মধু, মধু।
আপনাদের একটু পুরোটা দেখাই, এখানে প্রায় এক দেড়শো মানুষের সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। পুরোটা দেখাই যে কি পরিমাণ মানুষের জায়গা হয় এখানে। চলেন, মোটামুটি প্রতিটা টেবিলের লোক, প্রতিটা টেবিলে মানুষজন বসা। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে শুধুমাত্র মতিঝিলের আশেপাশের অফিস থেকেই না, অনেক পরিবার বিভিন্ন জায়গা থেকে এখানে কিন্তু এই খলিল ভাইয়ের দোকানে, খলিলের হোটেলে আসছেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন লাগতেছে এখানকার খাবার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আসলে ওই আমরা ইউটিউবে শুনে আসছি আর কি, যে খলিল হোটেল নামে জানি, আজকে রিয়েলে বাস্তবে আসলাম আর কি।
কি কি আইটেম নিয়েছেন আপনারা?
আমি গরুর মাংস নিয়েছি আর কি, একটা প্যাকেজ।
দাম এবং স্বাদ, এটার তারতম্যটা কেমন লাগতেছে?
দাম তো আর জানি না, খাইলে বুঝতে পারবে কি কি দাম কত, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, উনি হচ্ছে এখানে খাওয়া দাওয়া করতেছেন এবং উনি ইউটিউবে দেখে এখানে আসছেন এবং বেশ সন্তুষ্ট। আঙ্কেল মনে হয় আশেপাশে অফিসে কাজ করেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই হোটেলটা মূলত মতিঝিলে বিভিন্ন ধরনের কর্মজীবী যারা আছেন, বিভিন্ন অফিস আদালত, ব্যাংক আছে, সেই সব জায়গা থেকেই প্রচুর কাস্টমার এখানে ভিড় জমাচ্ছেন প্রতিদিন দুপুরবেলা এবং রাত্রিবেলা। আমি আরেকজন আপুর কাছে যিনি এখানে খাওয়া দাওয়া, কি কি খেয়েছেন আপু?
আমরা গরু মাংস খাইলাম, ডাল, ভর্তা, এই এগুলাই।
ওভারঅল দাম এবং স্বাদ এক্সপিরিয়েন্সটা কেমন
ডালটা তো খুবই ভালো ছিল, ডালটা অনেক ঘন, টমেটো দিয়ে করেছে, অনেক ভালো ছিল। আর গরু মাংসটাও অনেক মজা।
এখনো পর্যন্ত? আচ্ছা, আপু কি আশেপাশের অফিসে কাজ করেন?
আমি হ্যাঁ, এখানে একটা মাল্টি ন্যাশনালে আছি।
আচ্ছা, এখনো পর্যন্ত আমরা যাদের সাথে কথা বললাম তারা বেশিরভাগই কিন্তু মতিঝিলের কর্মজীবী। তাদের কাছে এই রেস্টুরেন্টটা এখন ফ্যান্স ফেভারিট বলা যায় অনেকটা, এবং তারা এখানে খাওয়া দাওয়া করে বেশ সন্তুষ্ট। খলিল হোটেলে খাওয়া দাওয়া শুরু করলাম, সব প্রশ্ন উত্তর পর্ব শেষ, সবাইকে জিজ্ঞেস টিজ্ঞেস করলাম, এবার আমাদের নিজেদের এক্সপিরিয়েন্স নেওয়ার পালা। তো আমরা নিয়েছি এখানে তাদের সিগনেচার যে মাটন খিচুড়িটা, এটার দাম কিন্তু ঘরোয়া এবং হিরাঝিল থেকে বেশ কম। এটার দাম হচ্ছে দুইশো ষাট টাকা এখানে, এবং যথেষ্ট পরিমাণে মাটন দেওয়া আছে এখনো পর্যন্ত আমি দেখছি, যেটা একটু আমি আপনাদের দেখাই। এই যে মাটন এবং খিচুড়িটা না একটু মাখো মাখো, মানে ঝরঝরাও না আবার একেবারে পাতলাও না, একটা মাখা মাখা স্বাদ রয়েছে। খিচুড়িটার একটু স্বাদ নেই আমি। হুম, খিচুড়িটা আমার কাছে বেশ ভালো লাগছে এবং ইন্টারেস্টিং থিং হচ্ছে খিচুড়ির এই স্বাদটা অনেকটা আমরা বিভিন্ন জায়গায় পিকনিকে গিয়ে একটা খিচুড়ি রান্না করি না, ওই খিচুড়িটার মতো অনেকটা, এবং ওরকম টেস্টি এবং খুব ঘরোয়া একটা খিচুড়ির ফিল রয়েছে। কুকার সেভেনের খিচুড়িটার কথা আপনাদের নিশ্চয়ই অনেকের মনে আছে। কুকার সেভেনের খিচুড়ির সাথে এখানকার খিচুড়ির বেশ সিমিলারিটিজ আছে, শুধুমাত্র এখানে কুকার সেভেনে যে ধনিয়া পাতাটা দেওয়া হয় সেইটা মিসিং। এবার আমি একটু ভাত নেই। আপনাদের ভাতটা কোন চালের?
আমি সঠিক জানি না, মেডিকেল চালে তো
মিনিকেট চালের ভাত।
মেডিকেল চালে বাদ দরকার বেশি।
তো শুরুতে আমি ডিরেক্ট অ্যাকশনে যাই, যে কারণে খলিল হোটেলে আসা, সেটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংস কয় পিস দেওয়া হয় দুইশো বিশ টাকা একটু দেখি। এক, দুই, এটা হাফ হাড্ডি, তিন, এই পিসটার মধ্যে হাড্ডি বাট বেশ ভালো পরিমাণে মাংস আছে, চার, পাঁচ, ছয়, সাত, মোটামুটি সাত আট টুকরা মাংস এই দুইশো বিশ টাকায় আপনারা পেয়ে যাবেন। ঝোলটা দেখতে আমার ভালোই লাগতেছে, ডালটা একটু পরে নিব। আপনারা জানেন যে গরুর মাংসের সাথে ঝোলের সাথে আমার ডালটা মিক্স করে খেতে আমার পার্সোনালি খুব ভালো লাগে, আমার খুব ফেভারিট একটা আইটেম। বিশেষ করে মেজবানে গিয়ে একবার চট্টগ্রামে আমি জাস্ট গরুর মাংসের ঝোল এবং ডাল দিয়ে এক প্লেট ভাত খেয়েছিলাম, সেটা মনে পড়ে। একটু খাই, আপনারা সবাই আমার খাওয়ার সমালোচনা করেন, আজকে আমি একটু ভালোভাবে খাওয়ার চেষ্টা করি, দেখি কেমন লাগে। হুম, ওয়েল কুকড, মাংস খুবই ভালো সিদ্ধ হয়েছে মাংস, এটুকু বলাই যায়। মাংসটা খেতে মজা, একদম সফট। মানে গরুর মাংস সিজন যে আসতেছে সেটা ফিল করার জন্য একবার খলিল হোটেলে আসা উচিত। আমরা বলি নাই, কিন্তু আমাদেরকে একটা ভর্তা দেওয়া হয়েছে এখানে, দেখেন এটা হচ্ছে সিম ভর্তা। সিম ভর্তাটা একটু নিয়ে দেখি। এখন হয়েছে কি একটা ব্যাপার, প্রচুর কাস্টমার আর হোটেলটা নতুন, সবাই অনেক হাইপার হয়ে আছে, এক একজন এক এক রকমের বিহেভ করতেছে, জানে না ওরা যে কিভাবে এত কাস্টমার, আমার মতো ব্লগারও ধরেন দিনে চার পাঁচজন আসে, এদেরকে কিভাবে সামাল দেবে। তো ওদের বিহেভিয়ারের দিকে আমি বলবো একটু কয়েকদিনের জন্য একটু মার্জনাপূর্বক দৃষ্টিতে দেখবেন, কারণ এরা একটু রুড বিহেভ করতেছে, কারণ এরা জানে না যে এত কাস্টমার কিভাবে সামাল দিতে হয়। ধরেন প্রতি বেলা প্রতি মুহূর্তেই ধরেন এক দেড়শো মানুষ এখানে বসেই আছে এবং খাচ্ছে টানা। দেখি সিম ভর্তাটা কেমন।
হুম, বেশ মজা। এটা আসলে পুরা প্লেটে কিছু জিনিস লাগে, যেমন ধরেন টমেটো চাটনি, ধনে পাতার ভর্তা, ঠিক সেরকম এই সিম ভর্তাটা আইসিং অন the cake বলে না, ওই আইসিং অন the কেকের কাজ করতেছে আমার জন্য। আমার কাছে এই ব্যাপারটা খুব ভালো লাগে। এবং কেউ যদি ভালোবেসে ভর্তা টাইপের আইটেম আমার টেবিলে অ্যাড করে, সেই ব্যাপারটা আমার কাছে খুব আকর্ষণীয় লাগে। আমার লাভ ল্যাঙ্গুয়েজ হচ্ছে এটা। এবার একটু ডাল নেই, ডালটা বলা হয়েছে যে মসুর ডাল এবং মুগ ডালের মিক্স, একটু টমেটো এবং মরিচের এসেন্স দেওয়া, মরিচ আছে, টমেটো আছে, ডাল আর গরুর মাংসের ঝোল। হুম, এই জিনিসটা আমার খুব ভালো লাগে। এবং রিসেন্টলি আমি না ভাতের প্রতি আলাদা একটা অ্যাট্রাকশন তৈরি হয়েছে। ভাত খাইতে যে কোনো সময় ভালো লাগে, ভাত খুব প্রায়োরিটি একটা জায়গা। গরুর মাংস লাল বনে অ্যাভেলেবেল। হুম, ডালটা মজা, ডালটা মজা, ডালটা বেশ মজা। এবং আপনারা এখানে আসলে ডালটা অবশ্যই অর্ডার করবেন। গরুর মাংস, ডাল, ভাত, একদম পুরো সিম্পল মেনু। এটা অর্ডার করবেন, তৃপ্তি ভরে পেট ভরে খাওয়া যাবেন, একদম সিম্পল ব্যাপার। আমাদের সাথে আছেন বিখ্যাত খলিলুর রহমান ভাই, যিনি মাত্র দুই বছরের মধ্যে দেখিয়েছেন একজন মানুষের চেষ্টা এবং পরিশ্রম থাকলে কোথা থেকে কোথায় যেতে পারেন। খলিল ভাই, জাস্ট দুই বছর আগে আপনাকে ভাইরাল হতে দেখেছি দোকানে, আজকে আপনার নিজের তিনটা দোকান, কেমন লাগতেছে ঢাকা শহরে?
আমার কিন্তু আসলে আপনারা একই ভুল করতেছেন বারবার। আসলে কিন্তু আমার তিনটা না, আমার এই একটাই খলিল হোটেল।
বিফ হোটেল আপনার না?
না, ওটা আমার ছেলের, আমার ছেলের পার্টনারের, দুজনের।
আচ্ছা আচ্ছা, যাক, বিফ হোটেল এই যে এক সপ্তাহের মধ্যে মতিঝিলের মতো জায়গায়, যেখানে ঘরোয়া আছে, হীরাঝিল আছে, সেইখানে এরকম সাড়া ফেলবেন এটা এক্সপেক্ট করছেন?
না, এটা কখনোই করিনি। তবে আমার একটা ইচ্ছা ছিল যে আমি খাবারের মান ভালো করব এবং আমি মতিঝিল আসছি মানুষকে এবং জনগণের ভালো খাবারের জন্য, এবং আল্লাহর রহমতে আমি ভালো ভালো শেফ নিছি, ভালো কাবাবের ইয়ে আছে, মিষ্টির কারিগর বাংলাদেশের ভিতরে সবচেয়ে সেরা কারিগর নিছি। আমি ওদের একই কথা বলছি, যদি তোমরা মানে কাস্টমারের ঠকা, তুমি আল্লাহর কাছে তোমরা দাবি থাকবা, তোমাদের যা চাহিদা আছে আমি পূরণ করব।
একটা মাল যে প্রোডাক্ট যে খারাপ না হয়, এটাই আমার কথা ছিল ওনাদের সাথে।
মোট কথা হচ্ছে খলিল ভাই এমন একটা মাল্টিন্যাশনাল কোম্পানি খুলছেন যেখানে বিভিন্ন জায়গা থেকে সিইও, জিএম সবগুলা সেরা সেরা নিয়ে আসছেন। লাস্ট একটা প্রশ্ন, খুবই পার্সোনাল প্রশ্ন খলিল ভাই, নিচতলা তো চলতেছে আলহামদুলিল্লাহ, উপরতলা খুললে কি আপনার দিনে এক কোটি টাকা রেভিনিউ আসবে?
এটা আল্লাহ ভালো জানেন, এটা আমি আসলে কিভাবে বলি, আমি তো তাহলে অগ্রিম একটা মোড়া ইয়ে হয়ে গেলাম।
এখন এখন কিরকম চলতেছে?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
Thank you ভাই, আমার নাম রায়হান, দোয়া করবেন। Thank you. খলিল ভাইয়ের সাথে কথা বললে একটা জিনিস বুঝতে পারলাম যে যে কোনো ব্যবসাতেই আপনি যদি সঠিক জায়গায় সঠিক ইনভেস্টমেন্ট করতে পারেন, সেক্ষেত্রে ফলাফলটা এরকম হবে। একটা ব্যাপার হচ্ছে কি, র্যাক্স টু রিচেস, এই ধরনের স্টোরিগুলো শুনতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে। ঠিক তেমনই একটি র্যাক্স টু রিচেস স্টোরির সামনে আমি এখন দাঁড়িয়ে। রায়হানিজম ট্রাভেল অ্যান্ড ফুডের ভিডিও যাদের ভালো লাগে থাকে, রায়হানিজম ট্রাভেল অ্যান্ড ফুডের ভিডিও যাদের ভালো লাগে এবং একই সাথে যারা আমার ভিডিও অনেকদিন ধরে দেখছেন, নিয়মিত আমার জায়গাগুলোয় যান, আমি যেসব জায়গায় দেখাই সেসব জায়গায় পছন্দ করেন অথবা অপছন্দ করেন, সমস্যা নেই, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার এই চ্যানেলকে। এবং একই সাথে যারা যারা বিভিন্ন প্ল্যাটফর্মে অন্যান্য প্ল্যাটফর্মে দেখছেন তাদের কাছে রেকমেন্ড করবেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড যেই থাকুক না কেন তাদের কাছে বলবেন যে এই ছেলেটা মোটামুটি ভালো ভিডিও বানায়, আমার পছন্দ, তুমি দেখো তোমার পছন্দ হয় কিনা। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বেশি বেশি খাওয়া দাওয়া করবেন। সামনে কিন্তু কোরবানির ঈদ।